ফরিদপুরে অস্ত্রসহ দুই যুবক গ্রেফতার। ফরিদপুরের মধুখালী উপজেলার রায়পুর ইউনিয়ন থেকে একটি ওয়ান শুটার গান ও ২ রাউন্ড গুলিসহ দুই যুবককে গ্রেফতার করেছে RAB-8 এর সদস্যরা। ১ জানুয়ারি ২০২৩ রবিবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে ফরিদপুর RAB-8 এর সদস্যরা একটি ওয়ান শুটার গান, ২ রাউন্ড গুলিসহ দুই যুবককে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ মহিউদ্দিন শেখ ৩৩, পিতা আব্দুল সাত্তার শেখ, সাং টেপাখোলা এবং জাকির হোসেন ৩২, পিতা মোহাম্মদ মোশাররফ হোসেন, সাং চরকমলাপুর, উভয় থানা কোতোয়ালি, জেলা ফরিদপুর। এ বিষয়ে মধুখালী থানা পুলিশ সূত্রে জানা যায়, ১ জানুয়ারি রবিবার ফরিদপুর RAB-8 এর একটি টিম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে অত্র থানার রায়পুর ইউনিয়নের রায়পুর বক্সিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব পাশে রেজাউল ভ্যারাইটিস স্টোরের সামনে দুই যুবক অস্ত্র বিক্রির উদ্দেশ্যে অবস্থান করছে। পরবর্তীতে RAB সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে তাদের দুজনকে গ্রেফতার করে। এ সময় তাদের দেহ তল্লাশি করে একটি ওয়ান শুটার গান ও ২ রাউন্ড গুলি উদ্ধার করা হয় এবং তাদের কাছ থেকে ১৫০ সিসি একটি ফেজার মোটরসাইকেল জব্দ করা হয়। এ বিষয়ে আসামিদের বিরুদ্ধে মধুখালী থানায় একটি মামলা দায়ের হয়েছে।